বানাবো সর্ষে শাক। এখন বাজারে সর্ষে শাক কিন্তু খুব কচি আর নরম পাওয়া যাচ্ছে। আমি সেই জন্য ডাঁটা সমেত এই শাকটাকে ভালো করে কেটে নিলাম। আপনাদের শাকটা যদি একটু পাকা হয় তাহলে কিন্তু ডাঁটাটা ব্যবহার করবেন না, শুধুই শাকটা ব্যবহার করবেন। এরপরে কুচনো শাকটা ফুটন্ত গরম জলে দিয়ে গ্যাস বন্ধ করে দেবেন। সাথে সাথেই তুলে নিয়ে বরফ ঠান্ডা জলে এই শাকটাকে ধুয়ে নেবেন ভালো করে, তাহলে শাকের রং ঠিকঠাক থাকবে, একদম সবুজ। না হলে কিন্তু শাক রান্না করার সময় কালচে হয়ে যাবে। সর্ষের তেলে দিয়ে দিলাম গোটা জিরে আর রসুন ফোড়ন। ফোড়নটার ভালো গন্ধ বেরোলে দিলাম মাঝারি আকারের একটা পেঁয়াজ কুচোনো, তার সাথে দিলাম কাঁচা লঙ্কা বাটা। সব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম শাকটা। নুন, হলুদ, অল্প চিনি দিয়ে জলটা টানিয়ে নামিয়ে নিন এবং ফ্রেশ ক্রিম দিয়ে গরম গরম পরিবেশন করুন।